মেহেদি পরা ছাড়া ঈদের পরিপূর্ণতাই আসে না, তাই না? এবং সেই সাথে মুসলিম নারীদের কাছে মেহেদি একটি আবেগ। প্রিয় দর্শক, আমরা যারা ঈদ থেকে শুরু করে বিভিন্ন আনন্দ আয়োজনে মেহেদি ব্যবহার করছি, আমরা কতটা সচেতনতার সাথে সেই মেহেদিটি নির্বাচন করছি। আমরা জানি এখন অনেকে মেহেদি নিয়ে কাজ করছে, অনেক বড় বড় ব্র্যান্ডের মেহেদিও রয়েছে। এত সব মেহেদির মাঝে আমরা দেখা যাচ্ছে যে রাসায়নিকের মিশেলে যে মেহেদিগুলো তৈরি হচ্ছে, সিনথেটিক মেহেদিগুলো, সেগুলো ব্যবহারের ফলে দিনের পর দিনে আমাদের চর্মরোগ থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত হচ্ছে। তাই আনন্দ আয়োজনকে আমরা অবশ্যই আনন্দ আয়োজনে মেহেদি নির্বাচন করব, তবে সেটি সচেতনতার সাথে সঠিক ভেষজ মেহেদি হতে হবে। আজকে আমরা সেটি নিয়ে কথা বলতে এসেছি। আজকে আমরা এসেছি চন্দ্রবিন্দুতে। আমাদের সাথে রয়েছে ফাহিমা তাবাসসুম তিথি আপু, চন্দ্রবিন্দুর ওনার। আমরা জানবো মেহেদি নিয়ে এবং চন্দ্রবিন্দু যেহেতু শুধু মেহেদি নয়, মেহেদি, অর্গানিক হেয়ার অয়েল এবং সেই সাথে জুয়েলারি, পোশাক নিয়ে কাজ করছে, বিশদে জানবো সেগুলো নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছি। আর যখন ভাবছিলাম যে মেহেদি নিয়ে একটি প্রতিবেদন করতে হবে যেহেতু ঈদ, তো অবশ্যই চন্দ্রবিন্দুর কথা আগে মাথায় চলে আসলো, কেননা দারুণ চাহিদা দেখছি চন্দ্রবিন্দুর মেহেদির। তো কিভাবে আসলে এত দ্রুত এত অল্প সময়ে ক্রেতাদের মন আসলে জয় করলো চন্দ্রবিন্দুর মেহেদি?
আমি অনেক আগে থেকে যেহেতু মেহেদি দিই, সো আমার পেজে মেহেদি দেওয়ার অনেক ভিডিও আমি সবসময় আপলোড করতাম। সেখান থেকে আমার মনে হলো যে আমি একটু নিজে যদি মেহেদিটা আবার ভালো কিছু আমার ক্রেতাদেরকে দিতে পারি, যেহেতু আমার অর্গানিক হেয়ার অয়েল নিয়ে কাজ করছি, সো অর্গানিক মেহেদিটা দেখি কতটুকু। আর এখন যেহেতু এই ধরনের অর্গানিক জিনিস নিয়ে কাজ করতেও খুব সাবধানতা আমাদের অবলম্বন করতে হয়, কারণ মেহেদি তো সব জায়গায় পাওয়া যাচ্ছে না। তো সেটা মাথায় রেখে আমরা এই অর্গানিক মেহেদিটা রেডি করেছি এবং খুব বেশি দিন না, গত 2-3 মাসে আমরা বেশ এটা একটা চাহিদা পেয়েছি।
আমি আরেকটু জানতে চাই আপু, মেহেদি তো আপনারা আপনার নিজস্ব কর্মী যারা রয়েছে তারা তৈরি করছে, আমি সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, বাট আমাদের এখন দেশের প্রেক্ষিতে যদি বলি, যদিও খারাপ লাগছে, কাঁচামালগুলোতে অনেক আসলে কি বলবো যে রাসায়নিক জিনিসে ভরপুর, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর।
হ্যাঁ,
তো আপনারা যখন কাঁচামাল সংগ্রহ করছেন সেটা কতটা অথেন্টিক, সেটা কিভাবে বাছাই করছেন?
আমরা অনেকটা মানে অনেক জায়গায় এই জিনিসগুলো নিয়ে জিজ্ঞেস করে তারপরে অনেক রিসার্চ করে আর কি আমরা অথেন্টিসিটি মেনটেন করেই আর কি কাঁচামালগুলো নিয়ে আসছি এবং সেগুলো দিয়ে আমরা আসলে এটা আমি 2 মাস মতো হচ্ছে আমি বাজারজাতকরণ করছি, মানে আমি সেল করছি, কিন্তু বিগত 8 মাস থেকে কিন্তু আমি নিজে মেহেদি বানাচ্ছি, নিজে অ্যাপ্লাই করছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং যারা আমাদের পেজে রেগুলার ফলোয়ার তারা কিন্তু জানে যে মেহেদি আমার খুব বেশি পছন্দ, সেখান থেকেই আর কি এই প্রসিডিওরে আগানো। এবং কাঁচামালের ক্ষেত্রে বাছাইয়ের ক্ষেত্রে খুব আমি সিরিয়াস, কারণ আমাদের এটা হাতে খুব সেন্সিটিভ একটা জায়গায় যাচ্ছে। এবং আমি এরকম অনেক ভিডিও আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে যে চামড়া ফুলে যায়, স্কিন ডিজিজ হচ্ছে অনেক ধরনের।
ফুলে যাচ্ছে। হ্যাঁ,
সো এবং আরেকটা যেটা মেজর জিনিস আমি মাথায় রেখে অর্গানিক মেহেদিটা করা, সেটা নামাজ এবং বাচ্চারা এটা ইউজ করতে পারবে।
বাহ, খুবই চমৎকার। এবং সেই সাথে আরো একটু আমি জানতে চাই যে আপনাকে যেহেতু আমরা পেয়ে গেছি, প্রক্রিয়াটা একটু জানতে চাই যে কিভাবে তৈরি করছেন আসলে।
আপু, প্রক্রিয়াটা আসলে এভাবে মুখে বলে করা পসিবল না, জাস্ট আমি এটুকু বলতে পারি যে এটা বেশ লেন্দি একটা প্রসেস।
ওকে।
কারণ এখন এটা বলারও কিছু না, এখানে আপনি ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখতে পাবেন যে মেহেদি কিভাবে বানাই, এবং সেটা দেখে আমরা অনেক সময় অ্যাটেম্প নিয়ে ফেলি করার, কিন্তু দেখে যতটা সহজ মনে হয় এটা এতটা সহজ না। আমি যদি একটু ছোট্ট করে বলি, আমাদের এই নেল মেহেদি এটা প্রসেস করতে মিনিমাম 1 সপ্তাহ লাগে, কারণ এটার একটা বেশ ঝামেলা আছে।
আচ্ছা। আচ্ছা।
এখন এইটার প্রাইস এবং আমার বড় মেহেদিটার প্রাইস কিন্তু সেম। সবাই জিজ্ঞেস করে যে আপু সেম কেন, ছোট বড় আছে।
আচ্ছা।
এইটার আমাদের কষ্ট অনেক বেশি, এটাও কষ্ট, কিন্তু এটার কষ্ট এবং প্রসেসিংটা অনেক বেশি করতে হয়।
এবং আমি আর একটু জানতে চাই, দুই ধরনের মেহেদি পাচ্ছি এবং আপনি বলছিলেন যে এটা নেইলের মেহেদি আর এটা শুধুমাত্র হাতের জন্য।
হ্যাঁ, শুধু নখের। হ্যাঁ, এটা নখের। এখন এইটা না অনেকে আবার স্কিনে দিয়ে ফেললে কিন্তু ভুল করবে, নখের যেটা, এটা স্কিনে দিলে আমাদের ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা। আচ্ছা, ওকে।
এটা জাস্ট নখের, এবং এটা নখ হাত বোথ দিতে পারবে, তবে নখে লাল হবে না খুব একটা।
এগুলো কি অন্যান্য যে মেহেদিগুলো আমরা যখন এখন বাজারে দেখি যে 5 মিনিটে রং হয়ে যাচ্ছে, সেগুলো কি 5?
না, এটা আপু কালার আসতে মিনিমাম 48 ঘন্টা লাগে, এই জন্য এটা নাম অর্গানিক মেহেদি।
বাহ, খুবই চমৎকার। এবং সময় লাগুক, আমরা যখন ছোটবেলায় মেহেদি দিতাম কি হতো যে গাছ থেকে পেড়ে আমরা মেহেদি দিয়ে ফেলছি, এবং সেগুলোর কিন্তু এতটাই টাইম লাগতো যে আমরা সারা রাত মেহেদি দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা হচ্ছে, যেহেতু আপনি বললেন যে 48 ঘন্টা দিতে হবে, এরকম কোনো নিয়ম রয়েছে কিনা যে দুইবার দিলে কালার ভালো আসবে?
হুম হ্যাঁ, ফার্স্ট টাইম আমাদের কিন্তু স্কিনের ওপর মেহেদিটা ডিপেন্ড করে, সেটা আপনি গাছের পাতা মেহেদিটা দেন না কেন, আমাদের স্কিনের এক একজনের স্কিনের আমরা এরকম অনেক মেসেজ পাই পেজে যে আপু আপনার মেহেদি, আপনার হাতের মেহেদিটাই নিব। এখন আমার হাতে যে কোনো মেহেদি লাল হয়, আপনার হাতে সেটা লাল নাই হতে পারে।
আচ্ছা, নাই হতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা আমাদের স্কিনের ওপর, যেমন যাদের অয়েলি স্কিন কিংবা অনেক বেশি ফর্সা তাদের কিন্তু লালটা কম হয়।
আপনি কি তাহলে সাজেস্ট করছেন, আপনার যখন ক্রেতা যখন অর্ডার করছে অনলাইনে বা অফলাইনে, তখন সাজেস্ট করছেন কিনা যে আপনার মানে হাতে আগে তথ্য নিচ্ছেন যে সেটা অয়েলি কিনা বা কেমন কি?
হ্যাঁ হ্যাঁ, না সেটা জিজ্ঞেস করতে পারে, তবে অয়েলি হোক যে কোনো স্কিনে হোক, মেহেদি, অর্গানিক মেহেদি সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, আচ্ছা,
একবার কালার না আসলে সেকেন্ড টাইম দিবে। সব থেকে বড় যেটা হচ্ছে নির্ভেজাল জিনিস আমরা ইউজ করতে পারছি।
ওকে, ইউজ করতে পারছেন। অনেক ধন্যবাদ আপু। আমি একেবারে শেষের দিকে এসেছি। আমি আরেকটু জানতে চাই, যেহেতু আপনি বললেন যে একটা ছোট্ট মেহেদি তৈরি করতে আপনাদের এক সপ্তাহ মতো টাইম লেগে যাচ্ছে, এখন আমাদের অবশ্যই তার মাথায় যেটা চলে আসবে যে অর্গ্যানিক একটা মেহেদি আমরা পেয়ে যাচ্ছি, যেখানে আমাদের কোনো ধরনের আসলে ক্ষতির সম্ভাবনা খুবই কম থাকছে বা থাকছেই না। নিশ্চয়ই প্রাইসের দিকে ক্রেতাদের বেশি চিন্তা থাকবে, তো প্রাইস কেমন?
প্রাইসটা আপু আমরা খুব রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি রেখেছি।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করছেন।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি রেখেছি, কারণ হচ্ছে আমরা চাচ্ছি এটা আমাদের যেহেতু নতুন একটা প্রোডাক্ট খুব রিসেন্ট লঞ্চ হয়েছে, আমরা চাচ্ছি ক্রেতারা নিক। এবং জাস্ট গত 2 মাসে আমরা রিপিট কাস্টমার অনেক ভালো পেয়েছি এবং আমাদের কাস্টমার 35 আপ এজ, তারাই আর কি পারচেসটা বেশি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বেশি নিচ্ছে। একটু যদি আমি 100% জানতে চাই, কত পার্সেন্ট রিপিট ক্রেতা হলো এই 2 মান্থ?
রিপিট ক্রেতা এখন পর্যন্ত আমি 45 to 50% repeat customer পাচ্ছি।
বা 2 মাসে 50% ক্রেতা মানে অনেক কিছু, রিপিট ক্রেতা মানে অনেক কিছু। অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ মেহেদির কথা শুনছিলাম এবং অনেক অনেক তথ্য আমরা পেয়ে গেলাম। আপনাকে যেহেতু আমরা পেয়েছি, চন্দ্রবিন্দুর জুয়েলারির নতুনত্ব কিছু এসেছে কিনা, যেহেতু ঈদ আমাদের দরজা আসলে কড়া নাড়ছে এবং সেই সাথে পোশাকের আপনারা ভিন্নতা এনেছেন কিনা?
আপু, আমি যদি জুয়েলারি থেকে স্টার্ট করি, জুয়েলারি আমরা তো সবসময় অরিজিনাল ইন্ডিয়ান জুয়েলারি আমরা সেল করে থাকি এবং সেটা কিন্তু প্রি অর্ডারেই থাকে বেশিরভাগ, 80% আমরা প্রি অর্ডারে নিয়ে আসি। এবং এটা আনারও একটা কারণ হচ্ছে যে আমাদের জুয়েলারিগুলো বেশ এক্সপেন্সিভ হয়। এবার আমরা কিছু পাকিস্তানি জুয়েলারি নিয়েও কাজ করেছি এবং ড্রেসের কথা যদি বলি, আমাদের ব্লক বাটিক টাইডাই তো সিগনেচার প্রোডাক্ট আছে, পাশাপাশি ক্রেতাদের চাহিদা অনুযায়ী আমরা এবার বাংলাদেশি কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেছি, থ্রি পিস নিয়ে, এবং সেগুলো আমরা সরাসরি কারখানা থেকে নিয়ে আসছি এবং খুব ভালো রেসপন্স পেয়েছি।
ওকে, আচ্ছা, বাহ। এবং আপনাদের যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা যে কোনো প্রোডাক্ট চন্দ্রবিন্দুর কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমাদের পেজে নক করতে পারে, মেসেজ দিতে পারে, যে কোনো কোয়ারিজ তারা জানতে পারে। কিনতেই হবে বিষয়টা একদমই এরকম নয়, তারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিতে পারে। যেহেতু আমাদের কোনো শপ নাই, আমাদের সম্পূর্ণ অনলাইন বেসড। এবং তাছাড়া আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারে।
যোগাযোগ করতে পারে। অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ত সময়ের মাঝে আমাদের সময় দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আশা করছি আপনাদেরও ভালো লাগলো। আমরা বিশেষ করে নারীরা যারা রয়েছে, ঈদে আমাদের মেহেদি নিতেই হবে অন্তত একটা, মেহেদি ছাড়া আসলে আমাদের ঈদের পূর্ণতাই পায় না। সো যে কোনো মেহেদি নিয়ে নেওয়ার থেকে আসলে যাচাই বাছাই করে মেহেদি নিতে হবে, সেটি যে চন্দ্রবিন্দু থেকে নিতে হবে সেটি কোনো কথা নয়। আমরা আপনাদের তথ্যটি দিলাম যে চন্দ্রবিন্দু আপনাদের অথেন্টিক মেহেদিগুলো আসলে দিয়ে থাকছে এবং যেখান থেকে আপনারা আসলে মেহেদিগুলো নেন সেটা যেন অবশ্যই অথেন্টিক হয়, কেমিক্যালে আসলে চারদিকে পরিপূর্ণ, সেগুলো যাচাই বাছাই করে নেওয়া শ্রেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই থাকবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।